তিন ধরনের মা যাবে সকল মাই কিন্তু সকলের কাছে দামি কিন্তু এমন কিছু মা আছে যে সকল মায়েরা সন্তানদের মাঝে ঝগড়া ফাসাদ সৃষ্টি করে দেয় এবং তারা নিজের স্বার্থের জন্য এমন কিছু কাজ করে যেটা আল্লাহ আলমিন পছন্দ করেন না বির সাল্লাম পছন্দ করেন না এমন কিছু মাও আমাদের সমাজে আছে যে সকল মায়েরা সন্তানদের উপরে এমন কিছু কাজ করে যার কারণে সন্তানের ভবিষ্যৎ নষ্ট হয়ে যায় সুতরাং এ বিষয়ে আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে মা সকলের কাছেই দামি মায়ের পায়নি নিচে আল্লাহ সন্তানের বেহেস্ত রেখেছেন এটা নবীজি সাল্লাহ সাল্লাম নিজে বলে দিয়েছেন কিন্তু কিছু মা এমন রয়েছে যে সকল মায়েরা সন্তানদের ভালো চায় না অথচ আপনার প্রতিবেশী যারা আছে আপনার কাছের লোক যারা আছে সকলের কল্যাণ কামনা করতে হবে তবে তিন ধরনের মা এক নম্বর হচ্ছে যেই সকল মায়েরা নিজের স্বার্থের জন্য ছেলে অথবা মেয়ের সংসার নষ্ট করে দেয় বর্তমানে অনেক মা আছে মেয়েকে কু পরামর্শ দিয়ে স্বামীর থেকে সংসার নষ্ট করে দিয়ে থেকে বিচ্ছিন্ন করে দেয় থেকে আলাদা করে দেয় এই সকল মায়ের অবশ্যই তারা একটা সংসার নষ্ট করে স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে মহাব্বতের সম্পর্ক অবশ্যই মা হচ্ছে সকলের সকলের চেয়ে দামি তবে স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে মহাব্বতের সম্পর্ক শয়তান এই স্বামী স্ত্রীর সম্পর্ক বিচ্ছিন্ন করতে সবচেয়ে বেশি খুশি হয় যখন স্বামী স্ত্রীর সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায় অনেক মায়ের কু পরামর্শের কারণে তার মেয়েটা তার স্বামীর থেকে আলাদা হয়ে যায় যেই মা নিজের স্বার্থের জন্য তার ছেলে অথবা মেয়ের সংসার নষ্ট করে দেয় সেই মা অবশ্যই গুণাগার হবে এজন্য এই সকল কাছ থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে এবং দ্বিতীয় নাম্বার হচ্ছে যেই মা সন্তানদের ভিতরে ঝগড়া লাগিয়ে দেয় বর্তমান সমাজে কিছু মা আছে তারা ভাইয়ের কথা বোনের কাছে বলে বোনের কথা ভাইয়ের কাছে বলে এরপরে ভাই বোনের ভিতরে তুমুল ঝগড়া লাগিয়ে দেয় অথচ অভিজিৎ সাল্লাহাম জানিয়ে দিয়েছেন শিলমান কথা তোমার সাথে সম্পর্ক ছিন্ন করেছে সম্পর্ক জড়িয়ে দাও কিন্তু কিছু মা এমন আছে যারা সন্তান নিজের আপন সন্তানদের ভিতরে ঝগড়া লাগিয়ে দেয় ভাইয়ের কথা বোনের কাছে বলে নিজের সন্তানের কথা নিজের ছেলের কথা তার মেয়ের কাছে বলে মেয়ের কথা তার ছেলের কাছে বলে যার কারণে ভাই বোন বছরের পর বছর চলে যায় তারা কথা বলে না এই দুইজনের ভিতরে ঝগড়া লাগিয়ে দিয়েছে মা সুতরাং এই সকল মা যারা একজন আরেকজনের ভিতরে ঝগড়া লাগিয়ে দেয় এবং ভাই বোনের মতো যে মধুর সম্পর্কটা নষ্ট করে দেয় সেই সকল মারা অবশ্যই গুণাগার হবে এই সকল মা থেকে আমাদেরকে সাবধান হতে হবে ভাই বোনের ভিতরে ঝগড়া লাগলে মায়ের কাজ হচ্ছে সে মিলিয়ে দিবে কিন্তু যেই সকল মায়েরা আরো ঝগড়া লাগিয়ে দেয় ঝগড়া আরো বড় করে দেয় বছরের পর বছর চলে যায় ভাই তার বোনকে একটা ফোন দেয় না বোন তার ভাইয়ের খোঁজ খবর নেয় না সুতরাং এরকম যদি সম্পর্ক বিচ্ছেদ করে কোনো মা তাহলে অবশ্যই সেই মাঝার নামে যাবে এবং তিন নাম্বার যেই মা অন্যায় ভাবে সন্তানকে অভিশাপ দেয় অন্যায় ভাবে সন্তানকে অভিশাপ দেয় এবং সন্তানকে গালিগালাজ করে অবশ্যই মায়ের অধিকার আছে কিন্তু সন্তানের কোনো অন্যায় নাই নবীজ ইসলাম এই বিষয়ে জানিয়ে দিয়েছেন নারীরা দুইটি কারণে জাহান্নামে নামে বেশি যাবে বুহারি শরীফের হাদিস নবী ইসলাম মেয়েরা থেকে আসার পরে নারীদেরকে সম্বোধন করে বলে দিয়েছেন ইয়া মা নারী সম্প্রদায়